Hey, this is Jahedul hoq. আজকে হচ্ছে আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করবো, যেটা হচ্ছে যে কি কেন একটা স্টুডেন্টকে ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত পড়াশোনা করা উচিত। তো এটা নিয়ে হচ্ছে যে কি আমি আমার এক্সপিরিয়েন্স যেটা সেটা শেয়ার করব, আর আমি যেটা রিয়েলাইজ করলাম যে কেন একটা স্টুডেন্টকে হচ্ছে ইউনিভার্সিটি লেভেলের জন্য পড়াশোনা কন্টিনিউ করে যাওয়া উচিত, সেটা হচ্ছে আপনাদেরকে শর্ট ফর্মে বলার ট্রাই করব। তো অ্যাট ফার্স্ট আমি বলবো যে কি ইউনিভার্সিটি লেভেলে যে পড়াটা, এটা কাইন্ড অফ একটা গেমের মতো। কেমন গেম বলতে পারেন যে কি যখন হচ্ছে যে কি আমি আমার এক্সাম্পল দিয়ে জিনিসটা বুঝাই। ইউনিভার্সিটি মূলত হচ্ছে যে কি আপনার হোম টাউন থেকে মোটামুটি দূরেই হয়, কাছে কাছে খুব অনেক কম মানুষের ক্ষেত্রে দেখা যায় যে কি একই টাউনে ইউনিভার্সিটি হয়ে থাকে। ধরলাম যে 80% ক্ষেত্রে হচ্ছে এই হোম টাউন থেকে দূরে গিয়ে হচ্ছে যে কি আমরা ইউনিভার্সিটিতে পড়তে হয়। তো আমার ক্ষেত্রে আমি নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে হচ্ছে যে কি পড়াশোনা করতেছি এখন। তো আমার ক্ষেত্রে আমি যখন হচ্ছে ইউনিভার্সিটিতে এক্সাম দিতে আসছি, ওই প্রথমেই নোয়াখালীতে আসছিলাম, এর আগে হচ্ছে যে নোয়াখালীতে কখনো আসিনি। তো যখনই আমি অ্যাডমিট হলাম নোয়াখালী সায়েন্স অ্যান্ড টেকনোলজি অর্থাৎ এনএসটিওতে, এটাকে শর্ট ফর্ম হচ্ছে এনএসটিও, তো এটাতে অ্যাডমিট হলাম, তখন হচ্ছে যে কি নোয়াখালীর কোনো পার্সন আমাকে চিনতো না। তো নোয়াখালীর কোনো পার্সন বাদ দেন, নোয়াখালীর কোন জায়গাও আমি চিনতাম না। তো যেদিনই নোয়াখালী আসছি এর দিন হচ্ছে কি আমার মেসের ফ্রেন্ড যারা ছিল তাদের সাথে পরিচিত হলাম, আস্তে আস্তে আশেপাশের মানুষজনদের সাথে পরিচিত হলাম। তো ওই আমি যে জায়গায় থাকতাম সে জায়গায় ক্রিকেট খেলতাম, সেখানকার মানুষজনদের সাথে পরিচিত হলাম। এখানে একটা জিনিস খুবই স্পষ্ট যে নোয়াখালীতে আমার কোনো আত্মীয় স্বজন কেউ ছিল না, কিন্তু আমার স্কিল দিয়ে, আমার যে কমিউনিকেশন স্কিল বলেন, আমার তারপর হচ্ছে যে কি খেলাধুলাটা কাইন্ড অফ একটা স্কিল ধরতে পারেন, এই সামাজিক যোগাযোগ, আর যেটা হচ্ছে যে কি অফলাইন সামাজিক যোগাযোগ ব্যবস্থা, তো যেটা দিয়ে হচ্ছে আমি খুব সহজেই মানুষদের সাথে কমিউনিকেট করতে পারছি। তারপরে দোকানে বসে চা খাইছি, এখানে মানুষের সাথে কথা হয়েছে, ফেস চেনাচিনি হয়েছে, এতে হচ্ছে অনেকজনের সাথে চেনাচিনি হয়ে গেছে। তারপরে আমি টিউশনি করাইতাম একজন বড় থ্রুতে, তো সেখানকার টিউশনের যে ফ্যামিলি রয়েছে তারা হচ্ছে যে আমাকে খুব ভালো জানতো, তাদের থ্রুতে আমি আরও কয়েকটা টিউশন পাইছি। তো এর ক্ষেত্রে হচ্ছে দেখা গেলো যে প্রথমে আমি যখন আসছি নোয়াখালীতে, তখন আমার পরিচিতি লেভেল ছিল 0। তখন আস্তে আস্তে সময়ের সাথে সাথে হচ্ছে আমি আমার স্কিল দিয়ে যে আমার স্কিল বলেন আর যেটাই বলেন, যে এটা স্বাভাবিক একটা ধারা, আপনার সাথেও এটা হবে। তাই মূলত হচ্ছে এটা আপনাকে কনফিডেন্স বুস্ট করতে সাহায্য করবে। কারণ হচ্ছে যে আপনার ফ্যামিলিটি ছিল না, আপনার কোনো আত্মীয় স্বজন ছিল না, এখানে এসে আপনি কীভাবে সার্ভাইভ করবেন সেটাও আপনি জানতেন না, কিন্তু দিন শেষে দেখা গেলো আপনার পরিচিত মানুষ সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। আর হচ্ছে আপনিও অনেকজনের সাথে হচ্ছে যে কি কমিউনিকেট করতে করতে হচ্ছে যে কি এই আপনার পরিচিতি বাড়লো, সাথে হচ্ছে আপনি টিউশন করাচ্ছেন, এসব জিনিস হচ্ছে ইনক্রিজ হলো। তো ব্যাপারটা দাঁড়ালো যে হচ্ছে যে কি প্রথম যেদিন আসছেন ওই দিন আপনার পরিচিতি ছিল না, আস্তে আস্তে পরিচিতি বাড়ছে, পরিচিতি এক লেভেলে চলে যাবে। এখন তো ইউনিভার্সিটিতে মেজরিটি জুনিয়র সিনিয়রদের সাথে এখন একটা বন্ডিং আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, মনে হচ্ছে যে এটাই হচ্ছে আমার সেকেন্ড ফ্যামিলি কাইন্ড অফ। আমার এলাকাতে যেমন চিনে মনে হচ্ছে এখানে আমাকে ঠিক তেমনই মানুষজন চিনে। তো এটা হচ্ছে যে পুরোটাই হচ্ছে আপনার হচ্ছে যে কি এই কী বলে এটাকে, আপনার স্কিল বা আপনার কমিউনিকেশন স্কিল, এগুলোর জন্যই হবে। তারপর আরেকটা জিনিস হচ্ছে যে কি আপনি যখন ফ্যামিলি থেকে দূরে থাকবেন, তখন হচ্ছে যে কি আপনি অনেক রিয়েলিটি ফেস করবেন। প্রথমত হচ্ছে আপনি আগে ফ্যামিলিতে থাকতেন, কোন টাইমে কী খাওয়ার, বা যারা ফ্যামিলিতে থাকে এখনও তারা কোন টাইমে কী খাবার খাবে সেটা নিয়ে কোনো চিন্তা করা লাগে না। দুপুরে খাবার রেডি, সকালে উঠতেন ঘুম থেকে তাও খাবার রেডি, রাত্রের খাবার তো রেডিই থাকবে, কী খাবেন না খাবেন এটা নিয়ে কোনো চিন্তা নেই। আর যারা ইউনিভার্সিটিতে পড়ে তাদের চিন্তা করতে হয় যে সকালে উঠে আমি কী করবো, কী খাবো, দুপুরে কী খাবো, কী করবো, কী খাবো, আমার কাছে কি টাকা আছে কি নাই, পকেটে কি টাকা আছে কি নাই, এগুলো চিন্তা করতে হবে। তো যার জন্য হচ্ছে আপনি একটি রিয়েলিটি ফেস করবেন আর আপনি জানতে পারবেন যে কি আসলে জিনিসটা কতটুকু হার্ড, যে সকালের বেলা হচ্ছে আমি কী খাবো না খাবো চিন্তা করা, দুপুরবেলা চিন্তা করা কী খাবো না খাবো এগুলো ম্যানেজ করা, তারপর রাত্রের বেলা সেম জিনিস। আর আরেকটা জিনিস হচ্ছে যে কি ইউনিভার্সিটি লাইফে সবার হচ্ছে যে কি ট্রাই করা উচিত নিজের খরচ নিজে কন্টিনিউ করা। এতে হচ্ছে যে কি আপনি বুঝতে পারবেন যে পরিপার্শ্বের অবস্থা, যে এখানে কত টাকা দিয়ে একজন মানুষ ন্যূনতম কত টাকা দিয়ে সার্ভাইভ করতে পারবে, এটা সম্পর্কে আপনার আইডিয়া হয়ে যাবে, ফাইন্যান্সিয়াল আইডিয়া। তো যেটা দিয়ে হচ্ছে আপনি পরবর্তী লাইফে হচ্ছে যে কি খুব ইজিলি হচ্ছে হ্যান্ডেল করতে পারবেন আর আপনি অনেক নলেজ গ্যাদার করতে পারবেন, যেগুলো প্র্যাকটিক্যাল নলেজ বলা হয়। যেমন হচ্ছে যে আপনি অনেক সমস্যার সম্মুখীন হবেন, যেহেতু আপনি এখানে একটা কমিউনিটিতে বসবাস করতেছেন, দেখা যাবে যে একটা সমস্যা ক্রিয়েট হবে, এই সমস্যাটা কীভাবে সমাধান করতে হবে সেটা আপনার স্কিলের মাধ্যমে বা আপনার পরিচিতি বা আপনি যে কোনো একটা ট্রিক্সের মাধ্যমে তো করতে হবে। তো এই এই হচ্ছে যে কি স্কিলগুলো আপনি ইজিলি ডেভেলপ করতে পারবেন। এখন আমি বলবো আরেকটা মেজর ফ্যাক্টর নিয়ে, যেটা হচ্ছে যে কি আপনার স্ট্রেস নেওয়ার ক্যাপাবিলিটি বাড়বে। কীভাবে বাড়বে? সেটা হচ্ছে যে কি আপনি ইউনিভার্সিটি লেভেলে মোস্ট অফ the case এমনই হয়, 80 থেকে 90% স্টুডেন্টই কী করে আপনার এক্সাম কাছাকাছি আসার আগে হচ্ছে যে কি পড়াশোনা হচ্ছে যে তেমন একটা খুব ভালোভাবে করে না। এক্সাম যত নিকটবর্তী হয় পড়াশোনার লেভেলটা তত বাড়তে থাকে। দেখা যায় যে সেমিস্টার কাজ যত কাছাকাছি আসছে ঠিক তখনই হচ্ছে যে কি পড়াশোনার লেভেল বাড়লো, চাপও বাড়লো। কেমনে কেমনে ওই টাইমে ক্লাস টেস্ট থাকতে পারে, ওই টাইমে হচ্ছে যে আপনার অ্যাসাইনমেন্ট জমা দিতে হইতে পারে, ল্যাব রিপোর্ট জমা দিতে হইতে পারে। যদি দুইটা যদি একটা ক্লাস টেস্ট আর একটা ল্যাব রিপোর্ট যদি আপনার যদি একসাথে পড়ে যায় তাহলে আপনি কী করবেন? দেখা যায় যে আমরা এর আগের দিনও পড়াশোনা করি না, যেদিন হচ্ছে এগুলো জমা দিতে হবে ল্যাব রিপোর্ট, পরের দিনই আবার সেম দিনই আবার সিটি পড়ে যায়, মানে ক্লাস টেস্ট পড়ে যায়। ওই টাইমে হচ্ছে যে কি আমাদের করতে হয় কি, যেহেতু হচ্ছে কি ল্যাব রিপোর্ট আমাকে জমা দিতেই হবে ম্যান্ডেটরি, ক্লাস টেস্ট তো আমাকে দিতেই হবে। তো সেক্ষেত্রে হচ্ছে পুরো রাত ধরে হচ্ছে কি আমি ল্যাব রিপোর্ট করি। তো ল্যাব রিপোর্ট করার পর সকালে উঠে আবার একদম ভোরে উঠে দেখা গেলো 1-2 ঘন্টা ঘুমাইছি, ঘুমিয়ে তারপরে উঠে আবার সাথে সাথে পড়তেছি ক্লাস টেস্টের জন্য। তো ক্লাস টেস্ট বা ক্লাস ক্লাস তো করতেই হবে, ওই দিন ক্লাস টেস্টও দিতে হবে। ল্যাব রিপোর্ট জমা দিয়ে বিকালে চলে যাবো হচ্ছে টিউশন করাইতে। বিকালে টিউশন করাই একটা অথবা দুইটা টিউশন করাই। আবার আমি যখন বাসে ব্যাক করতেছি তখন দেখা যাবে রাত 8টা 9টা তো বেজেই যাবে। 9টা বেজে গেলে তখন চিন্তা করুন আপনি আপনি এর আগের রাতে পুরো রাত ঘুমান নাই, ধরতে গেলে 1-2 ঘন্টা ঘুমাইছেন, তারপরে হচ্ছে যে কি সকালে হচ্ছে যে কি আবার পরীক্ষার জন্য পড়ছেন, তারপর সকালবেলায় হচ্ছে আবার ক্লাস করছেন, আবার পরীক্ষা দিছেন, পরীক্ষা দিয়ে বিকালে আবার পড়াইতে গেছেন, বিকালে আবার দুজনকে পড়াই। এই ব্রেন নিয়ে আপনি রাত না ঘুমায় যে ব্রেনটা নিয়ে, এই ব্রেন নিয়ে আপনি পড়াইতে গেছেন। তো এই ব্রেন নিয়ে পড়াই হচ্ছে আপনি যতটুকু, এটা খুব চূড়ান্ত লেভেলের স্ট্রেস পড়ে যায়। তো এই ব্রেন নিয়ে পড়াইতে গেলেন, পড়াইতে যাই হচ্ছে আপনি পড়ায় আসলেন, এসে হাতে হচ্ছে যে কি রাত্রে যদি আপনার নিজস্ব তো কিছু কাজ থাকে, ওই কাজগুলো সেরে তারপর আপনি দেখা গেলো 12টা বাজে ঘুমাইতে গেলেন, আবার পরের দিন হচ্ছে সেম রুটিন। তা এই জিনিসটা হচ্ছে একটা আলটিমেট স্ট্রেস পড়ে, যারা এটা হচ্ছে হ্যান্ডেল করবে তারাই বুঝবে যে এটা কত লেভেলের একটা স্ট্রেস, যেটা হচ্ছে আপনাকে পরবর্তীতে আপনার কেরিয়ার লাইফে খুব হেল্প করবে। আপনি এই যে চূড়ান্ত স্ট্রেসটা নেবেন, সেটা হচ্ছে আপনি কম স্ট্রেস নিতে আপনাকে সাহায্য করবে। কম স্ট্রেসগুলো আপনি খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবেন। ব্যাপারটা বুঝছেন আশা করি। আমি আরেকটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে পারিপার্শ্বিক যে মানুষজন রয়েছে, পারিপার্শ্বিক যে বন্ধু বান্ধব রয়েছে তাদের থেকে কোনো জিনিস শেখা। এক্ষেত্রে হচ্ছে আপনি অনেক কিছু শিখতে পারবেন, কারণ হচ্ছে যারা আসছে এখানে তারা ভিন্ন একটা পরিস্থিতি থেকে উঠে আসছে, ভিন্ন কালচারের মানুষ রয়েছে, ভিন্ন ধর্মের মানুষ রয়েছে, ভিন্ন গোত্রের মানুষ রয়েছে। তারপরে এখানে আপনার আদিবাসী রয়েছে, যারা আদিবাসী না আছে, যাই হোক আদিবাসী ক্ষুদ্র নিগোষ্ঠী নিয়ে কাইন্ড অফ দ্বিমত রয়েছে। যাই হোক, আমি এইসব নিয়ে কন্ট্রোভার্সি করতে চাই না, আপনার যেটা কমফোর্টেবল ফিল করেন বলতে ওইটাই। তো ওনাদের ওই আমার কিছু ফ্রেন্ড রয়েছে, তো তাদের থেকে হচ্ছে আমরা ওদের কালচার সম্পর্কে জানতে পারি, ওরা কীভাবে হচ্ছে যে ওদের কালচার হ্যান্ডেল করে, ওদের কালচার আসলে কেমন। তারপরে ভিন্ন একটা জায়গা থেকে উঠে আসা একটা ছেলে, ধরেন চাঁপাইনবাবগঞ্জ থেকে, ওদের কালচার সম্পর্কে আমার একটা আইডিয়া হয়, তার সাথে আমি কীভাবে কমিউনিকেশন করতে পারবো সেটা তো আমি কমিউনিকেশন করার মাধ্যমে শিখে যাচ্ছি ন্যাচারালি। তো এই ক্ষেত্রে হচ্ছে দেখা যায় যে আমি একটা ভ্যারাইটি বলতে বাংলাদেশের প্রত্যেকটা জেলার মানুষই একটা ইউনিভার্সিটিতে পড়তে আসে, তাদের সবার সাথে মোটামুটি প্রত্যেকটা জেলার 64 জেলার ধরেন যে 64 না হোক আমার অন্তত 50-60 জেলার মানুষের সাথে পরিচিতি থাকে, যেটার কারণে হচ্ছে যে কি আমি বুঝতে পারি মানুষের হচ্ছে যে কি মাইন্ডসেট কেমন, তারপরে তাদের পলিটিক্যাল ভিউ কেমন, তারা কি আসলে চায়, কীভাবে হচ্ছে কোনো সিচুয়েশন হ্যান্ডেল করে। এই জিনিসগুলো খুব সহজে হচ্ছে যে কি আমার ব্রেইনে হচ্ছে সেট আপ হয়ে যায় ডিফল্টভাবে। আমি তাদের সাথে, কারণ রেগুলার আমি তাদের সাথে যোগাযোগ করতেছি, রেগুলার আমি তাদের সাথে বসতেছি, চা খাইতেছি, হয়তো বা ফুটবল খেলতেছি। তো এই ক্ষেত্রে হচ্ছে যে কি আপনি অনেক কিছুই শিখতে পারবেন তাদের থেকে। আমি এখন আরেকটা পয়েন্টের কথা বলবো, যেটা হচ্ছে কো কারিকুলার অ্যাক্টিভিটিস অথবা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস, যাই বলুন না কেন। এই কো কারিকুলার অ্যাক্টিভিটিস বা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের জন্য ভার্সিটি হচ্ছে খুব একটা আদর্শ জায়গা। এখানকার আপনি যদি ডিবেটিং ক্লাব থাকতে পারে আপনার ভার্সিটিতে, সায়েন্স ক্লাব থাকতে পারে, সাংবাদিক সমিতিতে অনেক সাংবাদিকতাও প্র্যাকটিস করতে পারেন আপনি। তারপরে সাহিত্য চর্চা বলে একটা কথা রয়েছে। তারপরে হচ্ছে যে কি আপনি আপনার ভার্সিটির ফুটবল টিম, ক্রিকেট টিম এগুলোতেও থাকতে পারেন। এগুলোতে আপনার কী সুবিধা হবে? সাংবাদিক সমিতিতে আপনি সাংবাদিকতা শিখতে পারেন, যেটা আপনার পেশাগত লাইফে আপনি ইমপ্লিমেন্ট করতে পারেন। তারপরে ডিবেটিং সোসাইটিতে আপনি ডিবেট শিখতে পারেন, যেটা আপনাকে আপনার কেরিয়ার লাইফে খুব হেল্প করবে। আর সায়েন্স ক্লাব থেকে হচ্ছে আপনি এই রিসার্চ সম্পর্কিত যত জিনিসপাতি রয়েছে সেগুলো জানতে পারবেন, যেটা হচ্ছে কি আপনাকে রিসার্চ করতে হেল্প করবে। তারপর হচ্ছে কি আর যদি আরও ফুটবল, ক্রিকেট টিম আর হচ্ছে যে কি ভলিবল টিম, এসব টিম নিয়ে যদি কথা বলি, এগুলোতে হচ্ছে যে কি আপনি আপনার শরীর স্বাস্থ্য ঠিক রাখতে পারবেন, সাথে হচ্ছে আপনার হচ্ছে যে কি কী বলে এটা নেটওয়ার্কিং লেভেলটা বাড়বে। আচ্ছা, আমি এতক্ষণ তো অনেকক্ষণ ধরে বললাম যে নেটওয়ার্কিং আপনার পরিচিতি বাড়বে। নেটওয়ার্কিং পরিচিতি বাড়াটা আসলে কি লাইফে গুরুত্বপূর্ণ? অবভিয়াসলি যদি বলেন হ্যাঁ, কারণ হচ্ছে যে কি যখনই হচ্ছে যে কি আমি একটা উদাহরণ দিলে আপনি খুব সিম্পলি বুঝতে পারবেন। যখনই আমি বন্যাতে আটকা পড়ছিলাম ফেনীতে, আমার বাসা ফেনীতে, কিছুদিন আগে হচ্ছে আমাদের বাড়িতে ভয়াবহ লেভেলের, মানে আমাদের এলাকায় ভয়াবহ লেভেলের বন্যা হয়েছিল। তো ওই টাইমে হচ্ছে আমি নোয়াখালীতেই ছিলাম, আমার ক্যাম্পাসে ছিলাম। কিন্তু আমি হচ্ছে যে কি যখনই জানতে পারি যে বন্যা পরিস্থিতি ভয়াবহ হবে, আস্তে আস্তে পানি বাড়তেছে, প্রত্যেক ঘন্টায় এক হাত করে, ঠিক তখনই আমি ফেনীতে ছুটে গেলাম। তো ওই টাইমে আমি একটা ভিডিও করছিলাম, শর্ট বার্তা দিয়েছিলাম যে কী কী পরিস্থিতি মেনটেন করলে বন্যার ক্ষয়ক্ষতি কমানো যাবে এগুলো নিয়ে।
তো আমি হচ্ছে যে কি যখনই ওইখানে চলে গেলাম, দেখলাম যে ওইখানকার অবস্থা খুব ভয়াবহ। এতটুকু পানি ছিল, আস্তে আস্তে পানি অনেক বাড়তেছিল। আমি যখন যাচ্ছিলাম এতটুকু বুক সমান পানি ছিল। তো আমি হচ্ছে ওই জায়গায় যাওয়ার পর নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি। ঠিক তখনই আমার এই ভার্সিটির যে বড় ভাই রয়েছে, তারপর আমি একটা বার্তা দিছিলাম ওইখান থেকে, শর্ট ভিডিও বার্তা। তো এটাকে হচ্ছে সবাই শেয়ার করে পুরো বাংলাদেশের যত মানুষ আছে প্রায় মেজরিটি মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করছে, যার মাধ্যমে হচ্ছে যে কি আমাদের এলাকাতে শুধু আমি যে উপকৃত হয়েছি জিনিসটা এমন না, আমাদের এলাকাতে মানুষজন হচ্ছে যে কি আপনার হচ্ছে যে কি বিভিন্ন জায়গার মানুষ থেকে হেল্প পাইছে, বিশেষ করে চট্টগ্রাম থেকে মানুষরা বোট নিয়ে আমাদেরকে হেল্প করতে আসছে। তারপরে এটা তো একটা হেল্প হলো, এটা একটা মেজর হেল্প হলো, যেটা হচ্ছে আমার না শুধু আমার পুরো আমার ইউনিয়নের যত মানুষ ছিল সবাই হেল্পটা পাইছে। আমার নেটওয়ার্কিংয়ের জন্য হইতে পারে, যেটা আমি যদি সবার সাথে অ্যাড না হয়ে হচ্ছে কি সবার সাথে কমিউনিকেশন না করতাম, কেউ হয়তো আমার ভিডিওটাও দেখতো না, আমার ভিডিওটা শেয়ারও করতো না। এর বাইরেও নেটওয়ার্কিং আপনার লাইফে এমন একটা বড় একটা ফ্যাক্টর যেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি হয়তো বা যে কাজগুলো খুব ইজিলি করে ফেলতে পারেন আপনার নেটওয়ার্কিংয়ের জন্য, সেটা অন্যজন নেটওয়ার্কিংয়ের জন্য খুব ইজিলি করতে পারবে না। আর যদি আপনি যখন ফুটবল ক্রিকেট খেলবেন, এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলো করবেন, তখন হচ্ছে যে কি আপনার সাথে হচ্ছে যে মানুষের একটা বন্ডিং হবে, যে বন্ডিংটা হচ্ছে যে কি আপনি টাকা দিয়ে কিনতে পারবেন না। এটাই হচ্ছে যে কি মূলত নেটওয়ার্কিংয়ের সবচেয়ে ভালো একটা দিক। আর আপনি যদি কোনো এক ধরনের হেল্প চান এই নেটওয়ার্কিংয়ের মাধ্যমে হেল্প পাইতে পারেন। আপনি তো জানেন কে কোন দিককার এক্সপার্ট, সেই দিককার থেকে তার থেকে অন্তত একটা সাজেশন পাইলে সাজেশনটাও আপনার লাইফে দেখবেন যে একটা গুরুত্বপূর্ণ হচ্ছে কি পার্ট প্লে করবে। তো এতটুকু ছিল আজকের ভিডিও। আপনারা যদি আরও জানতে চান আমি এটা নিয়ে আরও ভিডিও বানাতে পারি। আর আমি হচ্ছে মূলত শর্টকাটে এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করবো, আমার লাইফে কী করতেছে, আমি এটাতে পুরো লাইফ থেকে কী এক্সপিরিয়েন্স পাচ্ছি এই জিনিসগুলো। তো ভালো থাকবেন সবাই, বেস্ট অফ লাক।